বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। শীত যেহেতু চলে আসছে আর শীতের উষ্ণতা তো লাগবেই, তারই কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বাটিকের মধ্যে ভিসকস কাপড়ের মধ্যে সুন্দর সুন্দর কিছু চমৎকার বাটিকের শাল। দেখেন, একেবারে সুন্দর সুন্দর লেডিস শাল হবে, একেবারে ইউনিক। এই যে ভিসকস কাপড়ের মধ্যে ফেব্রিক্সটা থাকবে আপনার, ফেব্রিক্স থাকবে ভিসকস কাপড়ের মধ্যে, সুন্দর একটা উষ্ণতার দায়ক একটা কাপড় হবে। সুন্দর ডিজাইনগুলো থাকবে একেবারে সুন্দর। এই যে দেখেন, এই শালগুলো হবে 5 হাত লম্বা থাকবে, একেবারে সুন্দর একটা ফ্যাশনেবল সাইজ থাকবে, একেবারে চমৎকার। এই হচ্ছে এটার ভিতরে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য বাটিকের শাল ভিসকস কাপড়ের মধ্যে, একেবারে চমৎকার। প্রত্যেকটা শালই আসলে নান্দনিক, একেবারে অস্থির অস্থির কালারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তার মানে হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশনে যদি এই সুন্দর সুন্দর শালগুলো যদি আপনারা নিতে চান পরার জন্য, অথবা যারা আপনারা এই ঐতিহ্যবাহী কুমিল্লার বাটিকের ভিতর যে ভিসকস কাপড়ের মধ্যে যদি শাল দিয়ে আপনারা বিজনেস করতে চান, তাহলে পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। আর এই শালটা হচ্ছে আপনার দুইটা সাইডে আপনারা ইউজ করতে পারবেন, দুই সাইডে ইউজ করার মতো শাল হবে। আর ক্যারি করা একেবারে সহজ হবে, একেবারে যারা আপনারা অফিসগামী আছেন তারা একবার হ্যান্ডি ব্যাগে রেখে আসলে এগুলো রেখে আসলে অফিস করার মতো শাল হবে। তার মানে হচ্ছে ক্যারি করা অনেক সহজ হবে এই শালগুলো, যেহেতু ভিসকস কাপড়, অনেক সুন্দর একটা মসৃণ কাপড়। এই যে দেখেন, সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন বাটিকের ভিতরে শালগুলো, চমৎকার চমৎকার কালার। স্টক অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে আসলে স্টক আছে। আপনার যারা আপনারা দোকানে এসে নিতে চান তারা দোকানে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর শালগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে সুন্দর সুন্দর বাটিকের শাল, তাই না? কত সুন্দর, কত ইউনিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।